লাঠি খেলা বাংলার এক অত্যন্ত জনপ্রিয় ও প্রাচীন ঐতিহ্যবাহী লোকখেলা। এটি শুধু একটি খেলা নয়, এটি একই সাথে আত্মরক্ষার কৌশল, শারীরিক কসরত এবং লোকনৃত্যের সংমিশ্রণ। গ্রাম বাংলার বিভিন্ন উৎসব, মেলা ও পার্বণে এই খেলা বিশেষভাবে আকর্ষণীয় হয়ে ওঠে। এর মাধ্যমে খেলোয়াড়দের শারীরিক শক্তি, দ্রুততা এবং রণকৌশলের পরিচয় পাওয়া যায়। ধারণা করা হয়, লাঠি খেলা মূলত আত্মরক্ষা এবং যুদ্ধের কৌশল হিসেবে উদ্ভূত হয়েছিল। প্রাচীনকালে যখন অস্ত্রশস্ত্র সহজলভ্য ছিল না, তখন লাঠিই ছিল সাধারণ মানুষের আত্মরক্ষার প্রধান অবলম্বন। ব্রিটিশ আমলে লাঠি খেলা ব্রিটিশ বিরোধী আন্দোলনের একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছিল। সেই সময় লাঠিয়াল বাহিনী গঠন করা হতো, যারা লাঠির মাধ্যমে প্রতিরোধ গড়ে তুলত। লাঠি খেলা সাধারণত দুজন খেলোয়াড়ের মাধ্যমে অনুষ্ঠিত হয়, যদিও অনেক সময় দলগতভাবে খেলা হয়। প্রত্যেক খেলোয়াড়ের হাতে থাকে একটি করে লাঠি। এই খেলার মূল উদ্দেশ্য হল প্রতিপক্ষের লাঠির আঘাত থেকে নিজেকে রক্ষা করা এবং একই সাথে প্রতিপক্ষকে আঘাত করা। খেলার বিভিন্ন কৌশলের মধ্যে রয়েছে ঘূর্ণি, চক্র, বজ্রাঘাত ইত্যাদি। খেলোয়াড়দের লাঠি চালানোর দক্ষতা এবং দ্রুততা খুবই গুরুত্বপূর্ণ। কালের বিবর্তনে এবং আধুনিক সভ্যতার প্রভাবে লাঠি খেলা তার জনপ্রিয়তা কিছুটা হারালেও এখনও গ্রাম বাংলার অনেক অঞ্চলে এর প্রচলন রয়েছে। বিশেষ করে বিভিন্ন খেলা ও গ্রামীণ উৎসবে এই খেলা দেখতে পাওয়া যায়। লাঠি খেলা শুধু শারীরিক দক্ষতা বাড়ায় না, এটি আমাদের সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি আমাদের পূর্বপুরুষদের বীরত্ব ও প্রতিরোধের প্রতীক। লাঠি খেলা আমাদের সমৃদ্ধ সংস্কৃতির এক উজ্জ্বল দৃষ্টান্ত। আধুনিক যুগে এই খেলাকে বাঁচিয়ে রাখা এবং নতুন প্রজন্মের কাছে এর গুরুত্ব তুলে ধরা অত্যন্ত জরুরি। সরকারি ও বেসরকারি উদ্যোগ এই খেলার পৃষ্ঠপোষকতা করা হলেও তা আমাদের ঐতিহ্যকে টিকিয়ে রাখতে সাহায্য করে। লাঠি খেলা শুধু একটি খেলা নয়, এটি আমাদের মাটির গন্ধ, আমাদের শিকড়, আমাদের ঐতিহ্য।